আলাইকুম, good morning, good morning DXN। তো এইমাত্র অফিসে আসলাম। আমাদের যে মালগুলো ছিল অনলাইন যে অর্ডারগুলো আসছে সেই অর্ডারগুলো আমি প্যাকেজিং করতেছি। তো মোটামুটি এই মালটা যাবে হচ্ছে আপনার মোংলা। তো এখানে আছে আপনার একটা সাবান, একটা পাপায়া, একটা লেমন জিটি, একটা ঋষি টি, একটা জ্ঞানজি টুথপেস্ট, আর একটা হচ্ছে আপনার টি ট্রি ক্রিম। তো এই প্রোডাক্টগুলো আপনার মোংলা চলে যাবে। এই প্রোডাক্টগুলো অর্ডার আসছে সব হচ্ছে আমার অনলাইন থেকে, আপনার যেটাকে বলে হচ্ছে আপনার যে ফেসবুক থেকে। তো ফেসবুকে আমাদের বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেওয়া হয়, সেই বিজ্ঞাপন দেখে আপনার আমাদের বিভিন্ন ভাই বোনেরা তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বাইরে থেকে আমাদেরকে কাছে ফোন করে অর্ডার করে পণ্যের জন্য। তো এই পণ্যগুলো চলে যাচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন আপনার 355 টাকার মাল, তবে ডেলিভারি চার্জ উনি আগে অ্যাডভান্স পে করে দিয়েছে, কারণ ডেলিভারি চার্জ পে না করে দিলে মাল যাওয়ার সময় ঝামেলা হয়ে যায়, এই জন্য আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে নিই। তো এরকম চাইলে আপনি আপনার জন্য, আপনার বাসার জন্য এরকম খুব সুন্দর ন্যাচারাল অর্গানিক পণ্য আপনি ব্যবহারের জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে। সমগ্র বাংলাদেশ আমাদের ডেলিভারি আছে। তো এই লেমন যেটা মূলত এখন ঠান্ডার সময় যাদের হচ্ছে আপনার যে ঠান্ডা কাশির সমস্যা, কফ জমে যাচ্ছে বুকি, তাদের জন্য খুব ভালো কাজ করে। এটা হচ্ছে আপনার এর ভিতরে দেওয়া আছে আপনার লেবু দেওয়া আছে, এর ভিতরে দেওয়া আছে গ্রিন টি এবং দেওয়া আছে মালয়েশিয়ান গ্যানোডার্মা মাশরুম, এবং সাথে হচ্ছে আপনার চা। দেখেন চা তো আছে আপনার মালয়েশিয়ান গ্যানোডার্মা মাশরুম, টুথপেস্টও আছে আপনার মালয়েশিয়ান গ্যানোডার্মা মাশরুম। মানে আমাদের বেশিরভাগ প্রোডাক্ট মাশরুম ভিত্তিক। তো এই প্রোডাক্টগুলো আপনারা সব হচ্ছে ন্যাচারাল, আপনারা যে যে যার ইচ্ছা মতো নিতে পারেন এবং ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা অর্ডার করতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। ধন্যবাদ।